সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের জন্য বিশাল সুখবর নিয়ে একটি সংবাদ প্রচার করেছে কালবেলা পত্রিকায় আজ মে মাসের দুই তারিখে। তো দর্শক দেখেন, এমপিওভুক্ত শিক্ষকরাও যদি কখনো সরকারি হয়ে যান সেক্ষেত্রে অবশ্যই তারা এই সুবিধাগুলো পাবেন। ফের সুখবর পেলেন সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা, গেজেটেড পদমর্যাদা লাভ করেছেন তারা। তিরিশে এপ্রিল সরকারের অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ বাস্তবায়ন অনুবিভাগ থেকে এই সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। অর্থ বিভাগের উপসচিব মোহাম্মদ গোলাম কবিরের সই করা এই প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে, এডুকেশন ডিপার্টমেন্টের উনিশশো সত্তর সালে সতেরোই জুলাই তারিখের স্মারক নং এত এর তফসিলে সহকারী শিক্ষক অথবা শিক্ষিকা পদনামটি অন্তর্ভুক্ত করা হয়েছে। এর ফলে সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের এই পদটি এখন থেকে গেজেটেড পদ হিসেবে গণ্য করা হবে এবং শিক্ষকরা বর্ধিত বেতন সুবিধা পাবেন। এতে আরও বলা হয়েছে, নতুন নিয়ম অনুযায়ী দ্বিতীয় শ্রেণীর এমএড বা মাস্টার্স ডিগ্রিধারীরা একটি এবং প্রথম শ্রেণীর এমএড বা মাস্টার্স ডিগ্রিধারীরা দুইটি অগ্রিম বর্ধিত বেতন পাওয়ার যোগ্য হবেন। এই আদেশটি দুই হাজার পনেরো সালের পয়লা জুলাই থেকে কার্যকর করা হয়েছে। এছাড়া শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সিনিয়র সচিবের কাছে এই প্রজ্ঞাপনের অনুলিপি পাঠানো হয়েছে। গেজেটেড পদমর্যাদা সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক ও শিক্ষিকাদের দীর্ঘদিনের দাবি ছিল। এর আগে শিক্ষকদের পদোন্নতি এবং অন্যান্য সরকারি সুযোগ সুবিধা প্রাপ্তিতে কিছু জটিলতা ছিল। এই গেজেটেড মর্যাদা শিক্ষকদের বেতন কাঠামো এবং অন্যান্য আর্থিক সুবিধাদের ক্ষেত্রেও ইতিবাচক পরিবর্তন আনবে বলে প্রত্যাশা করছেন সংশ্লিষ্টরা। তো দর্শক, আপনারা যারা এমপিভুক্ত শিক্ষক এই ভিডিওটি দেখছেন, দেখতে পারলেন যে আসলে সরকারি হলে কত ধরনের সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে। তো এই ছিল আজকের মতো আপডেট বিষয়টি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।